যখনই আমাদের বাড়িতে ট্যাংরা মাছ আনা হয় আমি এইভাবে করে রান্না করে দিই, আর সবাই একদম আঙুল চেটে পুটে ভাত খেয়ে নেয়। নমস্কার বন্ধুরা, আজকে আমি ট্যাংরা মাছ আলু আর বেগুন দিয়ে রান্না করব। তো আমি কিভাবে রান্নাটা করছি আপনারা শুরু থেকে শেষ অবধি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখুন মাছগুলো একদম মানে জ্যান্ত ছিল যখন এনেছিল, তো অনেকক্ষণ রাখার ফলে কিছু কিছু মাছ মরে গেছে। আর মাছগুলোর সাইজ দেখুন কত বড় বড়। তো এবার আমি মাছগুলোকে কেটে নিচ্ছি, আর কাঁটাগুলোকে ধরছি, ভয়ে ভয়েও কাটছি, কারণ কাঁটা যদি হাতে ফুটে যায়, তো সাবধানতায় কাটছি লাহে লাহে। তো আর দেখুন মাছগুলোর ভিতরে সবগুলো মাছের ভিতরে কিন্তু ডিম একদম একদম হলুদ হয়ে গেছে মাছগুলো। একদম মশলা খুব কম মশলায় এই এভাবে রান্না করলে কিন্তু ভীষণই ভালো হয়। শুধু ট্যাংরা মাছ নয়, আর মলা মাছ এগুলো দিয়েও করা যায়। তো আমি এইভাবে করে সবগুলো মাছ কেটে নিচ্ছি। মাছগুলো লাফিয়ে লাফিয়ে কোথায় কোথায় চলে যাচ্ছে। তো মাছগুলোকে আমি সবগুলো কেটে নিয়েছি। এবার আমি নুন দিয়ে ভালো করে চটকে চটকে ধুয়ে নেব। তো এইভাবে করে আমি দুই তিনবার জল উল্টে পাল্টে ধুয়ে নিচ্ছি, কারণ ট্যাংরা মাছে অনেক পিছল থাকে। তো নুন দিয়ে ধুলে আর উষ্ণ গরম জল দিয়ে ধুলে পিছলটা চলে যায়। তো ধুয়ে নিয়ে আমি রান্নার কাছে চলে আসলাম। তো এবার আমি মাছগুলোর মধ্যে নুন আর হলুদ মেখে নিচ্ছি। তো এদিকে উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। তো কড়াটা গরম হয়ে গেছে। এবার মাছগুলোকে ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা অনেক গরম হয়ে গেছে, যার কারণে একদম ধোঁয়া উঠছে আর অনেক ফুটছে, কারণ মাছগুলোর ভিতরে প্রচুর ডিম, সেই কারণে। তো সবগুলো মাছ তো একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প করে অর্ধেক করে দিয়ে দিয়েছি আর অর্ধেকগুলো রেখে দিয়েছি, পরে ভেজে নেবো এগুলো ভেজে তুলে। তো এবার আমি মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে তুলে নেব। তো ভাজা হয়ে গেছে, তো তুলে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো মাছ ভেজে নেব।
তো এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আরো ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার আমি গোটা জিরে আর টুকরো করে রেখেছিলাম আলু দুটো, সেগুলো দিয়ে আলুটা যখন এক দু মিনিট উল্টে পাল্টে নিয়ে এখানে আমি শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও দু এক মিনিট নাড়িয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি বেগুন দিয়ে দিচ্ছি, টুকরো করে কেটে রেখেছিলাম। দিয়ে আবারও সবকিছুকে একসাথে নাড়িয়ে দিয়ে তারপরে এখানে আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে আবারও নাড়িয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিলাম। তো সবজিগুলো ভালো করে কষে নিয়ে এবার আমি জল দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। খুব বেশি ঝোল দিই নেই, কারণ মাখো মাখো করে করবো তার জন্য। তো এবার আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। ঝোলটা দেওয়ার সাথে সাথেই মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। সবগুলো মাছ দেবো না, অর্ধেকগুলো রেখে দেবো। তো এবার আমি একটা টমেটোকে এভাবে টুকরো করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম জিরে বাটা। এবার আমি ভালো করে ফুটিয়ে নেব। তো দেখুন আমার ট্যাংরা মাছ দিয়ে আলু বেগুন দিয়ে চচ্চড়িটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এই তো দেখুন রেডি। আর দেখতে মানে এত লোভনীয় লাগছে, মনে হচ্ছে এখনই খেয়ে নেই। তো আপনাদের কাছে কিরকম লাগলো অবশ্যই আমাকে জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন আমাকে জানাবেন। তো এবার আমি খেয়ে বলছি। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। যদি ভালো লাগে আপনারা এভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। সেই সাথে হাতে যদি অল্প সময় থাকে তাহলে একটা শেয়ার করে দেবেন, যাতে আরো অন্যরাও দেখতে পারে। তো বন্ধুরা আমার কাছে তো খেতে ভীষণই ভালো লাগছে। তো আজকে এখানেই রাখছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দারুণ।